হ্যালো ফ্রেন্ডস, আজকের মেনুতে কী কী আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঝরঝরে পোলাও আছে, তারপরে আছে সাদা ভাত ঝরঝরে, আর এখানে আছে পাঁচ রকমের ভাজা, বড়া ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে মাছ ভাজা। তারপরে আছে মুগের ডাল, চিলি পনির, লাল লাল আলু দিয়ে মাটনের ঝোল, টমেটোর চাটনি কাজু কিশমিশ দিয়ে, স্যালাড, মিষ্টি, মিষ্টি দই আর পায়েস। খাবারগুলো আমি থালাতে বাটিতে তুলে নিয়েছি। কেমন লাগছে কমেন্টে জানাও। টাটা বন্ধুরা।